অস্ট্রেলিয়ায় ব্যাটিং ব্যর্থতায় সিরিজ খোয়ালো ভারত। লজ্জাজনক হারে শুভমন গিলের অধিনায়কত্বের সূচনা। প্রিয় মাঠ অ্যাডিলেডেই ফের ব্যর্থ কিং কোহলি। শনিবার নিয়ম রক্ষার ম্যাচে ভারত নিজেদের সম্মান বাঁচাতে পারবে কি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এক ম্যাচ বাকি থাকতেই অজি ভূমিতে সিরিজ হারের লজ্জায় ডুবল টিম ইন্ডিয়া। শুভমন গিলের ওয়ানডে অধিনায়কত্বের সূচনাই হলো পরাজয়ের মাধ্যমে। পার্থের মতোই অ্যাডিলেডেও ভারতীয় ব্যাটিং ব্যর্থতা চোখে পড়ল। প্রথমে ব্যাট করে 264 রানে থামল ভারত, যা হাসতে হাসতেই তাড়া করে জিতে নিল অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার অ্যাডিলেডের টস হারেন গিল টানা 17তম বার। ফলে আবারও আগে ব্যাট করতে হয় ভারতকে। অ্যাডিলেডের পিচ ব্যাটিং সহায়ক হলেও বৃষ্টির কারণে ভেজা উইকেট হয়ে ওঠে মিচেল স্টার্ক ও জশ হ্যাজেলউডের স্বপ্নের মঞ্চ। শুরু থেকেই বল সুইং করছিল, যার ফলেই চাপে পড়ে টিম ইন্ডিয়া। রোহিত শর্মা ধৈর্য ধরে ইনিংস গড়ার চেষ্টা করেন, কিন্তু অন্য প্রান্তে 9 রানেই ব্যর্থ শুভমন গিল। পার্থের পর অ্যাডিলেডেও ব্যর্থ বিরাট কোহলি, ফের 0 রানে ফিরলেন তিনি। রোহিত শর্মা 97 বলে 73 রানের ইনিংস খেলে দীর্ঘ বিরতির পর ফর্মে ফেরার ইঙ্গিত দিলেন। শ্রেয়স আয়ারের 61 ও অক্ষর প্যাটেলের 44 রান কিছুটা লড়াইয়ের পরিবেশ তৈরি করে। তবে মাঝের ওভারে অ্যাডাম জাম্পার 4 উইকেট এবং জেভিয়ার বার্টলেটের 3 উইকেটের স্পিন পেস জুটির সামনে ভারতীয় ব্যাটিং ভেঙে পড়ে। শেষ দিকে হর্ষিত রানা ও আর্শদীপ সিংয়ের নবম উইকেট জুটি ভারতকে 264 রানে পৌঁছে দেয়। তবে কোহলির ব্যাট থেকে রান না আসায় হতাশ ক্রিকেট মহল। প্রিয় মাঠ অ্যাডিলেডেই ফের ব্যর্থ কিং কোহলি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
265 রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুটা মোটেও সহজ ছিল না অস্ট্রেলিয়ার। 54 রানের মধ্যেই ফেরেন দুই ওপেনার মিচেল মার্শ ও ট্রাভিস হেড। কিন্তু এরপর 74 রান করে ম্যাচ ঘুরিয়ে দেন ম্যাথিউ শর্ট, ম্যাট রেনশ ও তরুণ কুপার কোনোলি। ভারতের ক্যাচিং ব্যর্থতা, বিশেষ করে সিরাজের ফেলা ক্যাচ ম্যাচের গতিপথ বদলে দেয়। মাঝের ওভারে উইকেট তোলার অক্ষমতাই ভারতের পরাজয়ের মূল কারণ বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকেরা। কুলদীপ যাদবের অনুপস্থিতি স্পষ্টভাবে অনুভূত হয়েছে। শুভমন গিলও পরে স্বীকার করেন, এই দলে উইকেট টেকার বোলারের অভাব প্রকট। ভারতের এই সিরিজ হারের সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে, ভবিষ্যতে ওয়ানডে দলে বিরাট কোহলির জায়গা কি আগের মতো অটুট থাকবে? অন্যদিকে রোহিতের রানে ফেরা নির্বাচকদের কাছে নতুন ভাবনার দিক খুলে দিতে পারে। শুভমন গিলের নেতৃত্বে নতুন যুগের সূচনা হওয়ার কথা ছিল, কিন্তু শুরুই হলো এক গা ছমছমে পরাজয়। এখন দেখার শনিবার সিডনির নিয়ম রক্ষার ম্যাচে ভারত নিজেদের সম্মান বাঁচাতে পারে কিনা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।